হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কোনো গাড়ির ভিডিও না, কোনো বাইকের বা কোনো অন্য কোনো ধরনের ভিডিও না। আজকে কিন্তু আমরা হাজির হয়েছি একটি পার্কে আমরা বেড়াতে আসছি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আর এইরকম ভিডিও আরও আপনারা চান নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম ভিডিওটি যদি আপনারা চেয়ে থাকেন অবশ্যই কিন্তু মাঝে মাঝে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের ভাই, মানে কি বলবো, পার্কের ভিতর ঢুকে যে এত সুন্দর মানে ভিডিও কালার টালার বা এত সুন্দর লাগছিল, মানে সেটি বলার কথা না। আর আমরা কিন্তু রওনা দিয়েছি আলমডাঙ্গা থেকে, আর এটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার ভিতরেই, মানে আশপাশে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা এখানে বউ বাচ্চা বা প্রেমিক প্রেমিকা বা আপনার প্রিয়জনদের নিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন। ভাই দেখতে পাচ্ছেন খুব অসাধারণ অসাধারণ একদম গ্রিন ভিউ, মানে খুবই সুন্দর একটি দৃশ্য। যে এত সুন্দর মানে ফুটাই তুলছে এই পার্কটা, মানে বলার কথা না। তো আমি কিন্তু এখনও পার্কের নাম বলিনি, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এই পার্কের নাম কি। আর এই ভিডিও আমি কিন্তু লাস্টে বলবো এই পার্কের নাম কি, তাই আপনারা যদি অবশ্যই জেনে থাকেন অবশ্যই কমেন্টে সবাই বলে যাবেন এই পার্কের নাম কি। তো আপনারা দেখতে পাচ্ছেন পার্কটা কিন্তু অবশ্যই খুবই সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। তো এই পার্কের ভিতরে আসলে পরে আপনার মন মাইন্ড সব কিছু ফ্রেশ হয়ে যাবে। আসলে আমরা যখন ব্যস্ততার জীবনে বাইরে বা না ঘুরে থাকি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মাইন্ড সবসময় একরকম থাকে না। এই জন্যই আর কি মাঝে মাঝে ভ্রমণ করলে বা মাঝে মাঝে ঘুরলে পারে কিন্তু আমাদের মন মাইন্ড সব কিছু চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আবার লালচে লালচে ভাব, আর এই পাশে কিন্তু একদম গ্রিন ভিউ। তো যদি এই পাশটা একটু দেখাই, আসলে পার্কটার সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি, এখনও অনেক অনেক প্রজেক্টের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজায় রাখবেন যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। তো এই পাশে কিন্তু একটি বিল মতন আছে, ওই যে হাওর যাকে বলে ওই রকম মতন।
হে নাজমুল, তুমি তো উঠতে পারবা না।
এই স্বাস্থ্যমন্ত্রী, এরা দেখে আমরা উঠেছি, আমরা দুই ভাই উঠেছি, দেখ।
আমরা দুই ভাই উঠেছি, আমরা দুই ভাই উঠেছি। দেখো তুমি উঠতে পারবা না, তো স্বাস্থ্যমন্ত্রী বলি তোমাকে নিয়ে নি।
এই রুবেল দেখ, তুই তো উঠতে পারবি রে, আমরা উঠেছি, আমরা দুই ভাই। এই আমি নাম লাগবো। এই রুবেল, লাইম আমি।
নিজ মুখে তাকায় না, তাহলে ভয় করবেন। ওর মুখে তাকান।
ভাই এখানে যদি আপনারা এনজয় করতে চান, এখানে বেশ কিছু রাইড আছে, আপনারা অবশ্যই চড়বেন। যেটাই চড়বেন সেটাই কিন্তু 60 টাকা, আর প্রবেশ মূল্য 60 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।